মনুষ্য জন্ম, এই জন্মটা এরপরে হবে কি হবে না কোনো সার্টিফিকেট নেই। আপনি, আমি, আমরা আবার আসব কি আসব না কোনো সার্টিফিকেট নেই। এই সমাজে মানুষ যেমন শয়তান হয়, তেমনি আবার মানুষ কর্মগুণে দেবতা হয়ে পূজাও পায়। একই মানুষ একই রকম দেখতে, কেউ মানুষের ঘৃণা কুড়াচ্ছে, আবার কেউ বা মানুষ তাকে পূজা করছে। এটা কিসের জন্যে? তার কর্মরহিত কর্মের জন্যে। আপনি, আমি, আমরা হিন্দু হিন্দু করে লাফালাফি করছি, কিন্তু আরএসএস এর বেশ কিছু মাথা তৎকালীন সময়ে বলে দিল আমরা হিন্দু না। বিশ্ব হিন্দু পরিষদের মাথা তারা বলে দিল আমরা হিন্দু না। আমাদের সংসদে আমাদের রাজ্যের যারা বড় বড় তাবড় তাবড় নেতা আছে, এই নিয়ে চর্চা হচ্ছে আমরা হিন্দু না। আমরা কারা? আমরা সনাতনী। তাহলে আমরা যদি সনাতনী হলাম, এই রাষ্ট্র তো সনাতনী রাষ্ট্র হওয়ার দরকার, হিন্দু রাষ্ট্র কেন? যিনি দয়ানন্দ সরস্বতী তিনি বলছেন আমরা হিন্দু নই। সত্যার্থ প্রকাশ করে নেবেন যে আমরা কারা, আমরা হিন্দু নাকি আমরা আর্য? আর্য বলে যদি নিজেদের দাবি করি, আমরা আর্য নয়। আর্যের দুটো পেহলু, একটা ব্রাহ্মণ, একটা ক্ষত্রিয়। এর জন্য জানা লাগবে দুনিয়াতে সবথেকে বেশি সর্বনাশ কিসের দ্বারা হচ্ছে, দুনিয়াতে হিংসা কিসের দ্বারা হচ্ছে, দুনিয়াতে খুন মার্ডার বেশি কিসের দ্বারা হচ্ছে? এই ধর্মের দ্বারা। ধর্ম যদি শান্তি হলো, তাহলে সেই ধর্ম অশান্তিতে পরিবর্তন কারা করলো? কিছু অন্ধকারে থাকা স্বস্বার্থ কুবুদ্ধি মানুষ, তারা ধর্মের দোহাই দিয়ে মানুষ খুন করাচ্ছে। তাই তো ছোট ছোট বাচ্চারা আল্লাহু আকবার বলে মানুষকে গুলি করছে। তাই তো ছোট ছোট বাচ্চারা রাস্তায় দাঁড়িয়ে বলছে জয় শ্রীরাম বল, না হলে তোর মাথা থাকবে না। ভাই, রাম বলুক বা না বলুক সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তোমার অসুবিধে কি? তুমি বলছো রাম আমাদের পূর্বজ, রাম আমাদের পিতা, রাম আমাদের পরম ব্রহ্ম। প্রমাণ কি? রাম সেতু। তাহলে রামের সব থেকে প্রমাণ যদি রাম সেতু হলো, সংসদের বেশ কিছু সংসদ, তাও বলে দিচ্ছি বিজেপির সংসদ, যারা বেশি করে রাম রাম করে পাগল হচ্ছে, এটা আমার মুখের কথা না, টাইম অফ নিউজ দেখে নেবেন, সেখানে ওরা সংসদে বলছে রাম মন্দিরের কোনো পাকা সবুত বা রাম সেতুর কোনো পাকা সবুত আমাদের কাছে নেই। তাহলে আমরা যারা রাম রাম করে লড়াই করছি কারা ভাই? আমাদের কোন রাম দরকার? রাজনীতির রাম দরকার নাকি সীতাপতি ভক্তির রাম দরকার? যে রাম শান্তি স্থাপনা করলো দেশে সেই রাম দরকার, না বর্তমান যে রামের নিয়ে মাথা ফাটাফাটি হচ্ছে এই রাম দরকার? আমরা তো ভাই হিংসার রাম ভালোবাসি না। রাম কবে থেকে পলিটিক্যাল রাম হয়ে গেল এটা আগে বোঝা লাগবে। ভগবান কাদের? ভগবান সর্বজনীন, সর্বসাধারণ। যে ভগবান ভালোবাসে ভগবান তার, যে ভগবান ভালোবাসে না ভগবানও তার। যে চুরি করে সেও ভগবানকে প্রণাম করে যে ভগবান আমি যেন ধরা না পড়ি। আর যার ঘরে সোনা দানা আছে সেও ভগবানকে প্রণাম করে যে ভগবান আমার ঘরে যেন চুরি না হয়। আমরা কোন ভগবানকে চাই? আমরা সেই ভগবানকে চাই যে প্রেম, ভালোবাসা, ভক্তি, ভাবের ভিখারি, দয়ালের, কাঙালের। এই তোমার জাত কি? আমি তো মুচি। মুচি তো চলে। এই বাবু সরে দাঁড়াও, সরে দাঁড়াও। মদন মোহনের সেবা করবে, মুচি বড়বাবু হয়েছ, বেরো মন্দিরে, বাইরে বাইরে বাইরে। কে ভগবান? যেখানে হয় জাতপাতের বিচার প্রধান, কখনো হতে পারে সে ভগবান? এই ধর্মগ্রন্থ লিখে কি করা হয়েছে? ভগবানের নামে দোষ দেওয়া হয়েছে। সিঁদুরের আবিষ্কার কি করে হয়েছে? কীর্তনে শোনেননি না? রাধারানী ময়ূর হয়েছে, কৃষ্ণ সাপ হয়েছে, জলে ভাসছিল, ঠোকর মেরেছে, আর ওই রক্ত সিঁদুর হয়েছে। আচ্ছা, জলে সাপ ছিল, ময়ূর ঠোকর মেরেছে, তা জল আর রক্ত মিশে যাওয়ার দরকার, কোটোয় ধরেছে কে?
ধরুক বা না ধরুক সিঁদুর হয়েছে, মিলিয়ে দেওয়া লাগবে। আমাদের মনে কত ভ্রান্ত ধারণা দেখুন, বন্দুক থেকে যেটা বেরিয়ে যায় ট্রিগার টানলে ওটাকে কি বলে? বন্দুকের গুলি। একটা সময় ছিল ইংরেজরা যখন এই বন্দুক তৈরি করেছিল তখন গোল সীসা ছিল, সীসার টুকরো ছিল কি গোল, গোল বলে একে গুলি বলা হতো। কিন্তু সেই গোল এখন লম্বা হয়ে গেছে, তবুও বলা হচ্ছে ওটা গোল ছিল, গুলি ছিল, লম্বা হয়ে গেছে, তবুও ওটা গুলি। নাম চেঞ্জ হবে না। আগে বোঝা লাগবে ভাই কোন। এই যে আমরা সন্ধ্যার সময় সন্ধ্যা দিই, আমরা সন্ধ্যা কেন দিই? কারণ সন্ধ্যা যখন হয়ে আসে ও চতুর্দিকে অন্ধকার হয়, ঘর দুয়ার কি অন্ধকার হয়ে থাকবে? তার জন্যে ঠাকুর ঘরে প্রথমে একটা প্রদীপ দেওয়া হয়, তুলসী তলায় একটা দেওয়া হয়, বাইরের দরজায় একটা দেওয়া হয়। আর হাওয়ায় যাতে নিভে না যায়, মাটির কমণ্ডলু ছিল, কমণ্ডলু। এখন তো চতুর্দিকে বাড়ি হয়েছে। 30-35 বছর পিছনের ইতিহাস, এই জায়গার ইতিহাস খুলুন, দেখবেন হয়তো মাঠের মাঝখানে একজন ছিল বা ছিলও না। প্রচণ্ড হাওয়া হতো, নিভে যাবে। কমণ্ডলুর ভিতরে করে ছোট্ট ছোট্ট প্রদীপগুলো নিয়ে তুলসী গাছের গোড়াতে, বারান্দায়, দূরে পুকুর পাড়ে, এইভাবে ঘরকে আলোকিত করা হতো। কিন্তু এখন ইলেকট্রিসিটি চলে এসছে, তবুও প্রদীপ দেওয়া কেউ বন্ধ করবে? করবে না। এবছর কালী পূজায় আমরা কি করি? মোমবাতি জ্বালাই, তিনটে দিন মোমবাতি জ্বালাই। এই মোমবাতি জ্বালিয়ে আমরা কি করি না, কালী পূজার রাত সারা রাত অন্ধকারে থাকবো, আলোকিত হোক। এবছর লাইট থাকার পরেও তবু মোমবাতি আমরা পুড়িয়েছি। কেন? একটা রীতি রেওয়াজ আমাদের জীবনে হয়ে গেছে, এটা করতে হয়। কিন্তু ওটার পরিকল্পিত বিপরীত উপায় চলেও এসেছে, আসলেও তবু আমরা ওই উপায় হচ্ছি না। একটা সময় ছিল জাতের বিচার করা হতো, এখন কনস্টিটিউশনের সময় চলছে, সাংবিধানিক সময়, একবিংশ শতাব্দী। এখন জাতপাতের প্রয়োজন নেই, তারপরেও জাতপাত জাতপাত করছি। আপনি বলবেন যে বাবা এখন আমাদের সমাজে জাতপাতের অত প্রভাব নেই, মানুষ আর এখন অতটা মানে না। মনে করিয়ে দিচ্ছি, কোন ক্ষত্রিয় বৈশ্যের ঘরের মেয়ে নেবে? নেবে না। কোনো বৈশ্যীয় আদার কাস্টের মেয়ে নেবে? নেবে না। কাওরা কাওরা খুঁজবে, মুচি মুচি খুঁজবে, বাগদি বাগদি খুঁজবে, হাড়ি হাড়ি খুঁজবে, ডোম ডোম খুঁজবে। এই জাতির বিচার, জাতির কালেকশন আমাদের রক্তে ঢুকে গেছে ভাই, এটা পাল্টানো যাবে না। শুনতে পাবেন কানে, আমার গুরুদেব যাকে তাকে দীক্ষা, তবুও 20-30 হাজার শিষ্য। যাকে তাকে দীক্ষা দেয় না, তবুও 30,000-এর উপরে শিষ্য। এবার যাকে তাকে যদি দীক্ষা দিত, তাহলে পরিচয়টা কোথায় যেত? জাত আর পাত। আপনি নির্জাতের মানুষ, চিনবেন কিভাবে? আপনি দীক্ষা নেবেন, নেওয়ার পরে আপনার নামের পরে একটা পদবি লেখা হবে। সেই পদবিটা কি? দয়াকার দন্তেশ্ব দাস। পাড়ার কোনো শিক্ষিত ছেলে যদি আপনার বলে যে আচ্ছা বাবা, আপনি নামের পরে দাস লাগাচ্ছেন কেন? ও বলবে, ওরে বাপরে, জানিস আমার গুরুদেব আমার নাম রেখেছে রাধা রমন দাস। এ দাস সে দাস নয়, এ দাস মুচি নয়, আমি তো রাধার দাস। ভাই, দীক্ষা নেওয়ার পরে নামের পরে যদি দাস লাগে, আর সেই দাসটা যদি সে দাস না হয়, তাহলে তোমার গুরুদেবের নামের পরে দাস নেই কেন? তোমার গুরুদেবের নামের পরে গোস্বামী কেন? তোমার গুরুদেবের নামের পরে ত্রিবেদী, চতুর্বেদী, দ্বিবেদী কেন? তোমার গুরুদেবের নামের পরে আচার্য কেন? তোমার গুরুদেবের নামের সঙ্গে প্রভুপাদ জুড়ে আছে কেন? আগে বোঝা লাগবে ভাই, সন্ন্যাস যখন তুমি নেবে, নেওয়ার পরে দণ্ড থাকে, দণ্ড। এই দণ্ডের সাইজ কোনটা? তিনটে সাইজ আছে। নিচ জাত কানের নিচে লাঠি থাকবে, মিডিল জাত তাদের কান পর্যন্ত লাঠি থাকবে, তার উপরের জাত মাথা পর্যন্ত, আর তার উপরের জাত মাথার উপর পর্যন্ত। বর্তমান ভারতবর্ষের শঙ্করাচার্য দেখাতে পারবেন না কোনো অব্রাহ্মণ হয়েছে। এই পদটা, এই সিটটা ওদের আন্ডারে, ওদের দখলে। কেন ভাই? যেখানে গীতা বলছে চতুর্বর্ণ মায়া সৃষ্টম, শুনে নিন, চতুর্বর্ণ মায়া সৃষ্টম গুণ কর্ম বিভাগস্য। ভগবান বলছেন গুণ আর কর্মের দ্বারা মানুষ বিভক্ত হয়। সেখানে মনুস্মৃতি বলছে জন্মের পরে ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হয়। ব্রাহ্মণকে জন্ম জায়তে শূদ্র, মৎস্য পুরাণ জন্ম জায়তে শূদ্র সংস্কারেণ দ্বিজ, ব্রহ্ম জানতি ব্রাহ্মণা বিষ্ণু জানতি বৈষ্ণব। তাহলে মনুস্মৃতি কি বলছে? আলাদা কথা বলছে। গীতা কি বলছে? আলাদা কথা বলছে। মৎস্য পুরাণ কি বলছে? আলাদা কথা বলছে। তাহলে গীতা পৃথিবীর বেশিরভাগই মানুষ মানে। গীতা যদি মানি মনুস্মৃতি মিথ্যা, আর মনুস্মৃতি যদি মানি গীতা মিথ্যা। এই দুনিয়ার বেশিরভাগ সনাতন ধর্মের মানুষরা তাদের কিসের ওপরে বেস করে চলে আপনি জানেন না? মনুস্মৃতির উপরে বেশ করেই সনাতন ধর্ম এগিয়ে চলছে। বোঝা লাগবে কে বা কারা এই ধর্ম তৈরি করেছে। আপনার, আমার, আমাদের পূর্বজরা কখনো লেখাপড়া জানতো না। প্রমাণ কি? আমার মুখের কথা না, মনুস্মৃতি। মনুস্মৃতির প্রমাণ পড়ে নেবেন 10মি চ্যাপ্টার 81 নম্বরের শ্লোকের পরের থেকে দেখতে পাবেন, বুঝতে পারবেন কত বড় ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য ওখানে তুলে ধরা হলো। যে শূদ্র তার শিক্ষার অধিকার নেই। তাহলে বলুন, শূদ্র যদি লেখাপড়া শিখতে যদি না পারে, লেখাপড়া শিখবে তবে তো ব্রাহ্মণ হবে। শিক্ষার অধিকারই ধর্মগ্রন্থ দিল না, ধর্ম ল গ্রন্থ। তাহলে যদি কেউ না শেখে জানবে কি করে? আজকের লোয়ার কাস্টের ছেলে যারা পড়াশুনো করছে, পড়াশুনো করে এদের তাবেদারি করছে, এদের জানার দরকার, এদের শিক্ষার অধিকার কোনো ব্রাহ্মণে দেয়নি, কোনো ধর্মগ্রন্থে দেয়নি। ওই নিজ জাতের ছেলেটা আম্বেদকর যদি না আসতো, পেন খাতা ধরে স্কুলে যেতে হতো না, গলাতে ঘট বেঁধে থুতু ফেলা লাগতো, কোমরে ঝাঁটা নিয়ে রাস্তা ঝাঁট দেওয়া লাগতো। তাই কিছু মানুষ আজকের সংবিধানের বিরুদ্ধাচারণ করছে, আর কিছু মানুষ হিন্দু রাষ্ট্র তৈরি করে মনুস্মৃতি লাগু করার চেষ্টা করছে। আমাদের প্রত্যেক জায়গায় বলা থাকে যে বাবা ক্যামেরা লাগাবে না, কেমন? এটা সবাই জানে, আর যারা ক্যামেরা লাগিয়েছে তারাও জানে আমরা কাউকে বসতে দিই না, তবুও লাগিয়েছে, তারা এসছে দূর থেকে। এদের না বসতে দেওয়ার পিছনে কারণ আছে। কারণ ক্যামেরা হচ্ছে থার্ড আইজ, 3 নাম্বার চোখ।
যেটা আমাদের সাধারণ চোখে ধরা পড়ে না, সেটা ক্যামেরার চোখে ধরা পড়ে। আর এই ক্যামেরার পিছনে একজন ব্যক্তি দাঁড়িয়ে থাকে, তাকে ক্যামেরাম্যান বলা হয়। এই ক্যামেরাম্যান ইচ্ছা করলে পুরো পৃথিবীর ভোল পাল্টে দিতে পারে, কিন্তু যেসব ইউটিউবাররা এখন উঠেছে এরা চাচ্ছে না যে মানুষ সত্যিটা জানুক, এর জন্য এদের বসতে দিই না। বেকার বসতে দিয়ে লাভ কি বাবা? যেমন কিছু কিছু মিডিয়া আছে তারা গোলামি করছে এখন, তেমনি গোলামি করলে তো হবে না। ক্যামেরার পিছনে ক্যামেরা যে ধরে আছে সে স্বাধীন চেতা, তার নিউট্রাল থাকার দরকার, ফ্রি থাকার দরকার। আমি তোমাদেরকে বলবো, যে মেসেজটা দিলে মানুষ সৎপথে চলবে, তার জীবন সহজ হবে, সেইটুকু দাও। খালি খালি দীনকৃষ্ণ ঠাকুরকে দোষ দিয়ে ভিউজ ইনকাম কামানোর জন্যে কেটে একটা খারাপ পয়েন্ট ছাড়লাম, এটা উচিত না। আজকের কিছু মানুষ দীনকৃষ্ণ ঠাকুরকে গালাগালি করে, শুধু তাকে নয়, তার বাম্মা তুলেও গালাগালি করে। কিন্তু এরকম কোনো মর্দানগি হিম্মতওয়ালা মানুষ আমি এখনো পাইনি যে আমার সঙ্গে বসে শাস্ত্র নিয়ে আলোচনা করবে। এটাই বড় নরমের জায়গা, বড় ভাবার জায়গা। বড় বড় কীর্তনিয়া আছে যারা আমার নামে পিছনে নিন্দা করে, কিন্তু আমার নাম শুনলে প্যান্টে পেশাব করে ফেলে। ও আছে, যাবে না। কেন ভাই আসবে না? আমি যদি খারাপ বলে থাকি তো সেখানে তো তোমাদের থাকার দরকার, তোমাদের সেখানে থেকে মানুষকে বুঝিয়ে দেওয়ার দরকার যে দীনকৃষ্ণ ঠাকুর তুমি এইটা ভুল কথা বলেছ, এটা ঠিক না। কিছুদিন আগে আপনাদের এই এরিয়ার একটা ইউটিউবার একটা ভিডিও কাট করে ছেড়েছিল, কৃষ্ণ ভগবান না কৃষ্ণ অসুর। ভালো করে মন দিয়ে শুনবে। এর জন্য আমি বলি যে সমস্যা থাকলে আসরে এসো। 5 মিনিট কোনো ভিডিও দেখে কখনো বিচার করা যায় না। যেমন এক কড়া খিচুড়ি রাঁধতে গেলে 75 থেকে 80 গ্রাম ঝালের গুঁড়ো আমরা দিই এক কড়া খিচুড়ির উপরে, তাহলে ওই ঝালটা কিন্তু কারোর মুখে লাগে না। আর যদি এক কড়া খিচুড়ির পুরো 75 থেকে 80 গ্রামের ঝালের গুঁড়োটা একজনকে খাওয়ানো হয়, তার তো ঝাল লাগবেই লাগবে। এর জন্য সমস্যা এই জায়গায়, পুরো কীর্তন শুনে আপনাকে বিচার করতে হবে যে দীনকৃষ্ণ ঠাকুর যে কথা বলল ওটা মিথ্যে কথা না ওটা ভুল কথা, ওটা শোনার দরকার আছে নাকি শোনার দরকার নেই, এটাকে জানা লাগবে। তাহলে আমরা আজকের প্রথম থেকে আরম্ভ করব মহাপ্রভু এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রেক্ষাপট। যিনি কৃষ্ণকে, আমরা যারা আজকের এই হরিবাসরে এসে বসেছি, লাখো ভক্ত, কৃষ্ণের বায়োডাটা জিজ্ঞাসা করুন, অনেকে বলতে পারবে না। কৃষ্ণকে সে জানে কোত্থেকে? এক তো টিভি সিরিয়াল, নাটক, যাত্রাপালা, আর একটা মহাভারত। আর যারা গুরুমুখী হয়েছে তারা জানে ভাগবতের প্রেক্ষাপট কৃষ্ণ চরিত্র, এছাড়া কৃষ্ণকে এরা জানে না। কিন্তু এই ভাগবত মহাভারত এর পিছনেও একটা কৃষ্ণ চরিত্র আছে, সেটা কার? বঙ্কিমের কৃষ্ণ, শরৎচন্দ্রের কৃষ্ণ, রবীন্দ্রনাথের কৃষ্ণ। আমি বারবার বলি যে ভাই পড়াশুনো করো, যদি পড়াশুনো নাই বা করো, যে বইয়ের নামগুলো অন্তত বলি সেই বইগুলো পড়ে দেখো দীনকৃষ্ণ ঠাকুর ঠিক কথা বলছে না দীনকৃষ্ণ ঠাকুর ভুল কথা বলছে। বর্তমান যে মাসটা চলছে এই মাস মহাভারত পাঠ করার মাস, তাই তো? মহাভারত পাঠ করার মাস আজকের পয়লা, গতকাল শেষ হয়েছে। আজকের থেকে রামায়ণ পাঠ করার মাস চলছে। পিছলা মাস চলেছে মহাভারত, আর এ মাস চলবে রামায়ণ। তো পিছলা মাসে যে মহাভারত পাঠ চলেছে, দামোদর মাস, এই মাসে নগরে নগরে অনেক জায়গায় দেখবেন মায়েরা বাবারা ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা নগর কীর্তন দিয়েছে ভোরের বেলা করে উঠে। এদিকে হয়েছে কিনা জানি না, অন্য অন্য জায়গায় হয়েছে। আচ্ছা বলুন, এই কীর্তন দেওয়াটা এটা তো ভালো কথা, ভালো কথা না? কৃষ্ণ নাম বিলানো কত ভালো কথা। কিন্তু একটা জিনিস লক্ষ্য করে আমার কষ্ট লাগে, এই নাম দেওয়াতেও পাটাপাটি। এইদিকে হয় কিনা জানি না, অনেক জায়গায় হয়েছে, আমি দেখেছি। আঁখো দেখি হাল मैं बता रहा हूं, किसी से सुनकर मैं नहीं बता रहा हूं। কীর্তন দিতে যাচ্ছে, আজকে যে টিমটা ছিল সামনের বছর ওই টিমটা আর নেই। কই রে তোদের সঙ্গে ওই দিদিমাটা ছিল বললে এবছর নেই, পার্টি চেঞ্জ হয়ে গেছে। ঠাকুরের নামের ভিতরে পার্টি হবে কেন? এইটা তো আমি বুঝতে পারলাম। পার্টি হওয়ার পিছনে কারণ কি? দৃষ্টান্ত মহাভারত। মহাভারতে কটা পার্টি? তিনটা পার্টি। একটা পাল্লা, ডান দিক, বাঁ দিক আর মাঝখানের দিক। কম হয়েছে না বেশি হয়েছে আমরা বুঝবো কি করে? মাঝখানের যে কাঁটাটা আছে সেটা যেদিকে হিলবে ওদিকে বেশি, বাঁদিকে হিললে বাঁদিকে বেশি, ডান দিকে হিললে ডান দিকে। একটা পাল্লায় তিনটে পাটি, আর একটা মহাভারতে কটা পাটি? তিনটে পাটি। একটা কুরুক্ষেত্র, আর সেই কুরুক্ষেত্রে একটা কুরু বংশ আর একটা যদু বংশ। তাহলে পাণ্ডু আর কুরু, আর একটাকে যদু। এই যদু বংশের যিনি নেতৃত্ব দিয়েছিলেন তিনি কে? ভগবান শ্রীকৃষ্ণ। ইনি হচ্ছেন পাল্লার কাঁটা, যেদিকে হিলে আছে সেই দিকটা বেশি। এবারে বলুন, ভগবান শ্রীকৃষ্ণ যুদ্ধের আগে কথা দিয়েছিলেন যে আমি যুদ্ধ করব না, যুদ্ধে ইনভলভ থাকবো না, অস্ত্র ধরব না। কথা রাখতে পেরেছে কি? কথা রাখতে পারে। শুধু তাই নয়, আমরা রামায়ণ, আমরা মহাভারত পড়ি, কিন্তু গল্পের সারমর্মটা আমরা কেউ নেওয়ার চেষ্টা করি না। এই দেখুন রামায়ণের প্রেক্ষাপট, একটা কাঁঠাল, কিছু বলবেন নাকি?
এই দীনকৃষ্ণ ঠাকুরের জন্যে সত্যি উনি তো গালাগালি তো খাচ্ছে, আর ওনার হয়ে বলতে গেলে আমরাও গালাগালি খাচ্ছি। তা কেউ এখানে সত্যি বিচার হচ্ছে, তা বিচারের মাধ্যমে যুক্তির সঙ্গে ওনার সঙ্গে কেউ মানে সামনে সামনে হতে পারছে না, এইটা খুব খারাপ বিষয়। তো উনি যুক্তিতে বসাবে, সেই জন্যে তোমাদেরকে ডাকছে, কিন্তু কেউ সামনে আসছে না কেন? তাহলে তোমরা ঠিক মিথ্যে পথে এগিয়ে চলেছ। উনি সত্যিটাকে তুলে ধরেছে, ওই জন্যে খুব ভালো লাগে।
প্রেমসে প্রেমসে উলুধ্বনি,
নিতাই গৌর হরিবল হরিবল।
একটা ভজন, তারপরে আমরা এগোবো। যারা এতক্ষণ কষ্ট পাচ্ছিলে, কিচ্ছু হয়নি, এগুলো বলা উচিত না, কিন্তু একটা কুমন্তব্যের জন্যে, ভালো করে মায়েরা শোনো, একটা কুমন্তব্যের জন্যে আশেপাশের মানুষগুলোর মতিভ্রম হবে, তারা ডিস্টার্ব হবে। এর জন্য ধৈর্য ধরো, 3 ঘন্টা তো আছি, তোমার জন্য হবে না এ কোনো কথা নাকি? যাদের জন্য হচ্ছে তাদের জন্য হতে দাও, এ সময় চঞ্চল হলে হবে না। মায়েরা প্রেম সে উলুধ্বনি।
নিতাই গৌর হরিবল হরিবল।
वृंदावन में राधे राधे, श्याम कुंज में राधे राधे, दान गली में राधे राधे, प्रेम गली में राधे राधे।
वृंदावन में राधे राधे, श्याम कुंड में राधे राधे, प्राण गली में राधे राधे, मान गली में राधे
যতক্ষণ রাধারানীর ভজন চলছে, কমিটির তরফ থেকে আপনাদের কাছে যাচ্ছে, আপনারা বসুন, কীর্তন আস্বাদন করুন, আর যে যেমন ভাবে পারবেন তাদের দুটো হাত ঝোলিকে ভরিয়ে দিন। রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে।
प्रेम से बोलो, प्रेम से बोलो, भाव से बोलो, जोर से बोलो, भक्त से बोलो, मीठा बोलो, हाथ उठा के दिल से बोलो, जोर से बोलो, राधे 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 राधे
राधे राधे, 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 राधे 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 राधे
रानी ओ राधा रानी रे, मैं तो तेरी दीवानी बन गई रे,
तेरी दीवानी बन गई रे,
तो तेरी दीवानी बन गई रे,
तेरी दीवानी बन गई रे।
ओ राधा रानी, ओ राधा रानी, ओ राधा रानी, ओ राधा रानी,
ओ राधा रानी, ओ राधा रानी, राधा रानी, ओ राधा रानी।
मैं तो तेरी दीवानी बन गई रे, तेरी दीवानी बन गई रे,
तेरी दीवानी बन गई रे, तेरी दीवानी बन गई रे।
मैं तो तेरी दीवानी बन गई रे, तेरी दीवानी बन गई रे,
मैं तो तेरी दीवानी बन गई रे, तेरी दीवानी बन गई रे।
राधे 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 जय जय राधे
राधे राधे राधे राधे राधे जय राधे।
प्रेम से राधा रानी जी की श्याम सुंदर जी की मदन मोहन जी की अखियां लगे कान्हा प्रेम में, कान्हा प्रेम में।
जय, जय, जय।